আজকের কাজটা এই মহল্লায় বানামু। বড় বড় বিল্ডিং আছে, বিল্ডিং থেকে বাড়াবো, এনুই সিস্টেমটা করা হবে। আরে মানুষ।
কি রে, এই বাইরে না ওখানে বই রয়েছে কে? এই ভাইয়া।
ও।
এনে বই আপনি আবার কান্দিতেছেন কে? কি হয়েছে? আপনার বাড়ি কোনে?
আরে আপা কইেন না, আমার বাড়ি হলো সিরাজগঞ্জ শহরের থেকে একটু ভিতরে, চরের ভিতরে। এই বন্যায় বৃষ্টিতে আমার গরু ছাগল ঘর বাড়ি পিন্দনের দুই চারটা কাপড় চোপড় আসাল সব নদী ভাঙ্গে নিয়ে গেছে গো।
ও, নদী সব ভাঙে নিয়ে গেছে গা বাড়ি ঘর। তেন কোনে আইছেন আপনি আবার করে বয়ে রয়েছুন?
এখন আইছিলাম একটা শহরে একটা কাজ কাম জোগাড় করবার নাকি, তা তো মনে করেন করা হারি না, অবস্থা খুবই খারাপ, রোদেও থাকা হারি না, গরমেও কাম করা হারি না, রিক্সা চালা হারি না, এখন একটা বিপদের মধ্যে আছি আপা।
তো কটা চাল টাল দিয়ে নিয়ে যান খানকে কয়দিন।
না আপা, চাল থাক না কোনা গো, আপনি এক
এই বিশেষ চাল দেই তা তো খাবা।
আপনি দুই সের চাল দিবেন, কয়দিন খামু? নয় দুই একদিন খামু। সাতজন মানুষ খানিয়ালা আমার।
পোলাহান আছে মেলা দি?
পাঁচটা পোলাহান, তিনটা মেয়ে দুইটা পোলা, আর আমরা ঘরে বাড়ি দুইজন। এখন আপা আপনি না, ওই যে নদীর পাড়ে হসুর বাড়ি আছে।
হিনারে কোন থুইছুন?
আপনি বুঝছি খুব দয়ালু মানুষ আপনি, বুঝছি।
বললাম কয়টা চাল টাল দিয়ে দে, তরু তরকারি দিয়ে কয়দিন খাবার নি তার।
আজ্ঞা আপা, যেহেতু উপকার করবার চাইলেনি, আপনার কাছে একটা কথা শেয়ার করি।
কি কথা কোন?
রাগ করবেন না আপা?
শুনি আগে।
আসলে সবই তো নদীতে ভাঙ্গা ছিঁড়ে নিয়ে গেছে গা। এখন শেষ মেশ আমার বউয়ের একটা স্বর্ণের চেন আসাল গলায়, এই চেনটা বেচা দেখা গেল আমি পান বিড়ি সিগারেটের দোকানটা যদি কইরা খাহারি, মানুষের কাছে হাত না পাতলাম। হ্যাঁ, এটা আমার বউয়ের চেন, এটা আছে।
সোনা?
স্বর্ণের। যদি নিতেন না, আমার উপকার হইতো আপা।
তাহলে এটা বেচপান?
বেচালাম।
তেন বিপদে পড়ছেন যখন কইতাছেন, তাহলে কয়টা নিবেন?
দেন আপা, এটা মনে করেন নতুন যদি বানাবার চান তা 40,000 টাকার উপরে পড়বো আপা।
হ্যাঁ, তো সোনার মেলা দামি, কিন্তু এটা তো আপনার পুরাতন চেন না।
এই 2 মাস ব্যবহার করছে গো আপা, 2 মাস। খুব শখ করে বউরে বানাই দিছিলাম। এই গলায় থেকে যখন বউ চেনটা খুলে দেয়, তখন হাইরে জুল জুল করে চোখের পানি পড়ছে।
তাহলে এখন ই করেন ভাই, আমি 10,000 টাকা দেই, তাহলে দিয়া যান আপনি, একটা কিছু করেন। আমার কাছে এত টাকা নাই কে, আপনি 40,000 টাকা চাইলেন।
আর কিছু বাড়াই দেন গে আপা, দেখুন চিন্তা ভাবনা করে দেখুন একটু।
10,000 টাকা হলে দিয়ে যান, আপনি একটা কিছু ব্যবসা বাণিজ্য করেন গা। আপনার এখন বিপদ দেখে আমি নিবার চাইলাম ভাই, নইলে আমার এখন
আর টাকা নাই।
আর টাকা নাই কে?
দেন, 10,000-ই দেন, দেন। এখন কি করবো
তা আপনি কয় পোলাপান নিয়ে একটা কিছু করে খায় না, আপনারে দেখে মায়া লাগলো দেখে নিলাম, নইলে নিতাম না।
বুঝছি, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে গো, ভালো মানুষ না থাকলে।
কয়টা তাও আমি এই যে তুলে নিয়ে আইছি কালকে বিকাশ তো না, বুঝছেন, একটা কাম করবার নিগে, তা আপনার বিপদ দেখে নিলাম, এখন জানি না আমার জামাই কি কবো। তাই যে দেখেন, এনে 10,000 টাকা আছে, বুঝছেন?
10,000-ই আছে?
হ্যাঁ।
যাই।
তাহলে এটা দিয়ে অপচয় না খরচ করে একটা দোকান দেন গা, কয়টা পান বিড়ি সিগারেট কিনে বেচলে, কারে করে নিয়ে বেচলে তাও তো সংসার চালা হবান।
আপনি যে উপকারটা করলেন, একবারে আপন মায়ের পেটের বোনও এরকম উপকার করে না। আরো তিন চারজনের চেনটা দেখাইলাম, তারা দেখে টেখে কয় কি না এত টাকা নাই, চেন আমি নিয়ে হারম না, বই টাকা নাই, না বক্কর চক্কর। আপনি খুব সরল সোজা মানুষ, বাবা ভালো থাকেন।
মানুষের বিপদে তো মানুষের পাশে থাকে, বুঝুন নি?
আল্লাহ আপনাকে বাঁচায় রাখবো নি, যান। না গো, জায়গা এই এলাকায় বেশিক্ষণ দেরি করন যাবো না। এই এলাকায় বেশি টাউডারি করছি, যদি ধরা পড়ি তাহলে একবার আমার গিটা মিটা ছড়িয়ে লাবো। দেখছেন, দেখছেন দর্শক, 50 টাকার চেন 10,000 টাকা বেচলাম। কি একটা অভিনয় অ্যাক্টিং কইরা কইলাম নদীয়ে ভেঙে নিয়ে গেছে গা, অমুকে তমুকে পয় পোলাহান আছে, আমার পয় পোলাহান কিছুই নাই, ঘরে বাইরে আমরা দুইজন, টাউডারি করে দেন 10,000 টাকা নিলাম। আবার আপনি আমার মতো করেন না, না হলে করলে একবারে কিন্তু মাইসে গোতায় আড্ডি ভেঙে লাবো।